দাস মেশিনারি হাসনাবাদ। সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন নিতে হলে আপনাদেরকে আসতে হবে দাস মেশিনারি হাসনাবাদে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারের বাড়িতে প্রোডাকশান করে দেখাচ্ছি এবং প্রপার ট্রেনিং দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাসা তৈরি হচ্ছে, কত ভালো কোয়ালিটির বাতাসা তৈরি হচ্ছে। আপনারা যদি ভালো কোম্পানির থেকে মেশিন নেন তাহলে ভালো মেশিনের সাথে সাথে ভালো আপনার ট্রেনিংও পাবেন, যার মাধ্যমে আপনি নিজে ভালো বাতাসা তৈরি করতে পারবেন, ভালো কোয়ালিটির বাতাসা তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিন দাস মেশিনারি হাসনাবাদ আমাদের। আপনারা যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনার বাতাসা তৈরির মেশিন, ট্রেনিং সমস্ত কিছু পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা হাসনাবাদ। আপনারা কলকাতা শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনের মাধ্যমে আসতে পারেন। তার সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাকশান যখন কত সুন্দর হচ্ছে এবং কত কম সময়। আপনারা যদি মনে করেন যারা হাতে কাজ করছেন, অনেকে আমাদের কাছে যোগাযোগ করে মেশিন নেওয়ার জন্যে, তাদেরকে বলবো আপনারা সারাদিনে হয়তো একশো কেজি বাতাসা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি মেশিনে যদি করেন খুব বেশি হলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে একশো কেজিরও বেশি বাতাসা আপনি প্রোডাকশান করতে পারবেন। খুব কম সময়ে কম লেবার খরচে আপনারা একটা ভালো ব্যবসা তৈরি করতে পারেন এই মেশিনের মাধ্যমে।